ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা আদম হাওয়া বানাইলা, দুনিয়ায় তারে পাঠাইলা। আদম হাওয়া বানাইলা, দুনিয়ায় তারে পাঠাইলা। তিন শত বছর কাদার পরে, তিন শত বছর কাদার পরে দুয়া কবুল হলো নবীর ওসিলা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা। মুসাকে তোরে ডাকিলা, মুসার সঙ্গে কথা বলিলা। মুসাকে তোরে ডাকিলা, মুসার সঙ্গে কথা বলিলা। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না নবীর ওসিলা। লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যার পর থেকে নিয়ে এখন পর্যন্ত আপনারা উলামায়ে কেরাম, তলবায়ে কেরামদের জবানি হাদিস ও কোরআনের বাণী শ্রবণ করতে আসেন। আমার পূর্বে দীর্ঘ সময় ধরে ব্রাদারে মুহতারাম হযরত আল্লামা মাওলানা রবিউল ইসলাম সাহেব কিবলার মুখ দ্বারা মরণকে সামনে রেখে আলোচনা আপনারা শ্রবণ করলেন। আর এটা চালিসার মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল।
জি।
আমি মাহফিল থেকে একটু সাইডে হেঁটে আনেওয়ালা যেই পবিত্র মাস রমজানুল মোবারক মাস, যে মাসের প্রতিটা সময়ে আল্লাহর খাস রহমত বর্ষণ হয়,
সুবহানাল্লাহ, বেশক।
ওই মাসকে কেন্দ্র করে আয়াতে কারিমা তুলে ধরেছি। আয়াতে কারিমাকে সামনে রেখে অল্প কিছুক্ষণ আপনার মাঝে আলোচনা ইনশাআল্লাহ করার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আস্তে জোরে কোনো কইছে তো কত কেন জোরে কইছিস?
যেহেতু আব্বাজি আমার গত রোজার পর থেকে নিয়ে ঈদের পর থেকে নিয়ে আজকে শেষ প্রোগ্রাম, হ্যাঁ আজকে শেষ। আগামী কালকে একটা ধরেছিলাম, তবুও যদি তারাবি হয়ে যায় এদিক ওদিক করতে যাই, বলে অত রিক্সা করতে যাব না।
এই বুয়া চলে বুয়া চলে গেছে।
সারাটা মাস মোটামুটি সারাটা বছরই তো এই দৌড়াদাড়ি এদিক ওদিক করে পার হয়ে যায়। আপনাদের ভূতনিতে এই যে জিনাদেরকে আপনারা দেখছেন, মোল্লা তাজামুল সাহেব, রফিকুল ইসলাম সাহেব, সব সাথী বন্ধু, এদের কথা কাটতে পারি না, যার কারণে জীবনী আর মরণই কিছু দেখি না, চলে আসি। সময় যদি সাথে দেয় ইনশাআল্লাহ হাজির হওয়ার চেষ্টা করি। সামনে কি রাম বেরাদার ইসলাম, কালকেও আল্লাহর দরবারে একটাই দোয়া করেছিলাম, এখনো করি ইনশাআল্লাহ, আগামীতেও করব। আল্লাহ যত দূরে তুমি পৌঁছে দিও রব্বুল আলামিন, মনের মধ্যে তুমি অহংকার বলে কোনো জিনিস দিও না। আল্লাহর রহমতে মাওলানা রবিউল সাহেবকে বেশ কিছুটা জায়গা যতটুকু পেরেছি নিয়ে গেছি। তিনি ভালো করে জানেন, টাকার জন্য আজ পর্যন্ত আমি কোথাও ঝাই ঝামেলা করিনি। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, যুগের প্রস্তুতি দেখে যদিও ফাইসলা করে নিচ্ছি, কমিটির লোকেরা এসে হাত পা যখন ধরতে লাগে, কি করবো, টাকাও ছুটতে পারি না, বড় কথাও বলতে পারি না। মুআজ্জাজ সামনে কেরাম বেরাদার, যাই হোক, আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ সম্মান দিও, দৌলত দিও রব্বুল আলামিন, কিন্তু মনের মধ্যে অহংকার খানা দিও না। যার মধ্যে অহংকার, সেই দুনিয়া তো বরবাদ, আখিরাতেও বরবাদ।
জি বেশক।
মুআজ্জাজ সামনে কিরাম বিরাদার, চতুর্দিক দিয়ে মাওলানা রবিউল ইসলাম সাহেব আপনাদেরকে গাজাল শোনালেন। তিনি যখন শেষ গাজাল পড়লেন তো আমার মনের মধ্যে কটা ছন্দ ভাসতে ছিল। ওই কণ্ঠকে সামনে রেখে মাত্র দু তিনটা গাজাল ছন্দ শ্রবণ করুন। মাওলানা আলমাস বলছিলেন, ঘরে যখন আমি জুব্বা পড়ছিলাম, বলে আপনার সব দিকে বলে দিলেন। জি, আল্লাহর রহমত আছে, এক রাত নয়, নয় রাত জীবনী করেছি আলহামদুলিল্লাহ, একটা গাজাল দ্বিতীয়বার পড়িনি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুনার নসিব
কে আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। একটু ভেবে দেখো ওগো তোমরা মুমিন মুমিনা, একটু ভেবে দেখো ওগো তোমরা মুমিন মুমিনা, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না। আর একটু জোরে বলা যাবে না? কে বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না। ও গো দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। রমজানুল মোবারকের এক একটা মুহূর্তকে সামনে রেখে বাংলা কটা ছন্দ হাজির করুন। যেহেতু আব্বাজি আমার প্রত্যেক ছন্দতে হাদিস কিংবা কোরআনকে জমা করার চেষ্টা করা হয়েছে। রমজানুল মোবারকের এক একটা মুহূর্ত, এক একটা সেকেন্ড যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের নিকটে হীরা মণি মুক্তা চাইতে বেশি দামি। মুআজ্জাজ সামনে কিরাম বিরাদারান ইসলাম, একদম নতুন কালাম ইউটিউবে নাই, ইনশাআল্লাহ হয়তো আগামীকাল এই ছন্দটা ইউটিউবে আমারই নামের চ্যানেলে নুরুল আইন কাদরি মালদাতে ইনশাআল্লাহ হলে যাবে, এখন পর্যন্ত ইউটিউবেও নাই। হাজির করছি, শ্রবণ করুন, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কে ত্রিভুবনে নীল গগনে, ত্রিভুবনে নীল গগনে রমজানের চাঁদ দেখা যায়, চাঁদের বুকে লেখা আছে, চাঁদের বুকে লেখা আছে, রোজা এলো দুনিয়ায়, চাঁদের বুকে লেখা আছে, রোজা এলো দুনিয়ায়। বরকত ভরা এই রোজা রহমতের ছায়া নিয়ে, বরকত ভরা এই রোজা, বরকত ভরা এই রোজা রহমতের ছায়া নিয়ে এক বছরের পরে আবার, এক বছরের পরে আবার এলো মোদের দুনিয়ায়। চাঁদের বুকে লেখা আছে রোজা এলো দুনিয়ায়।